ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম সংকলনের সম্পাদকের নাম কি? 37তম বিসিএস আসছে। সো ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম সংকলনের সম্পাদকের নাম ছিল হাসান হাফিজুর রহমান। 21শে ফেব্রুয়ারি সংকলনের প্রথম সম্পাদক কে ছিলেন? সংকলনের প্রথম সম্পাদক ছিলেন হাসান হাফিজুর রহমান। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র সম্পাদনা করেন হাসান হাফিজুর রহমান। 21শে ফেব্রুয়ারি কি ধরনের রচনা? 21শে ফেব্রুয়ারি হাসান হাফিজুর রহমানের একটি কবিতা সংকলন। কোন গ্রন্থটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল হাসান হাফিজুর রহমানের 21শে ফেব্রুয়ারি গ্রন্থটি। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, সেখানে আমি কাঁদতে আসিনি, এই বিখ্যাত কবিতার লাইনটি রচয়িতাকে? এই বিখ্যাত কবিতার লাইনটি রচয়িতা মাহবুবুল আলম চৌধুরী। আমি কিংবদন্তির কথা বলছি এটি আবু জাফর উবায়দুল্লাহর একটি বিখ্যাত কাব্যগ্রন্থ। আমি কিংবদন্তির কথা বলছি কাব্যগ্রন্থের রচয়িতাকে? 36তম বিসিএস এবং 27তম বিসিএস আসছে। আমি কিংবদন্তির কথা বলছি কাব্যগ্রন্থের রচয়িতা আবু জাফর ওবায়দুল্লাহ। যে কবিতা শুনতে জানে না সে আজও কৃতদাস থেকে যাবে, কোন কবিতার চরণ? এটি আবু জাফর উবায়দুল্লাহর আমি কিংবদন্তির কথা বলছি কবিতার চরণ। কিংবদন্তি শব্দের অর্থ কি? কিংবদন্তি শব্দের অর্থ হচ্ছে জনশ্রুতি। মাগো ওরা বলে কবিতাটি কার লেখা? মাগো ওরা বলে কবিতাটি আবু জাফর উবায়দুল্লাহ রচনা। সাত নরিহার কাব্যের রচয়িতাকে? সাত নরিহার কাব্যের রচয়িতা আবু জাফর ওবায়দুল্লাহ। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি, খোকা তুই আসবি কবে? এই বিখ্যাত কবিতার অংশটুকু রচয়িতাকে?
আমি কিংবদন্তির কথা বলছি কবিতা থেকে নেওয়া হয়েছে, আর এটির রচয়িতা আবু জাফর ওবায়দুল্লাহ। কখনো উপন্যাস লেখেননি কোন লেখক? 23তম বিসিএসে আসছে। সো কখনো উপন্যাস লেখেননি সুধীন্দ্রনাথ দত্ত। তন্নি কাব্যের কবি কে? এই তন্নি কাব্যের লেখক ছিলেন সুধীন্দ্রনাথ দত্ত। বাংলা সাহিত্যে ক্লাসিক কবি কার উপাধি? বাংলা সাহিত্যে ক্লাসিক কবি বলা হয় সুধীন্দ্রনাথ দত্তকে। সুধীন্দ্রনাথ দত্তের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? চারটি অপশনের ভিতরে অ্যান্সারটা হবে তন্নি তার প্রথম কাব্যগ্রন্থ। কোন দুজন 30-এর দশকের লেখক? এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন, অর্থাৎ 30 শতকের কবি সুধীন্দ্রনাথ দত্ত ও বুদ্ধদেব বসু।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।